কোথায় যাচ্ছিস বাবু? রেডি হয়ে গেছো? চলে আসো, চলো যাবো।
চলো যাবো, চলো চলো।
গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর ছেলেরা তো স্কুলে চলেই গেল, আর ও ঠাম্মা নিয়ে গেল স্কুলে। আর আমি এখন চা আর বিস্কুট নিয়ে বসে পড়েছি। এখন একটু সময় চা খাওয়ার, মানে একটু বসে চা খাওয়ার একটু সময়। এখন বাড়ির সমস্ত কাজ পড়ে রয়েছে, আস্তে আস্তে হবে। এখন বসে চাটা খাই। গৃহবধু কথাটা শুনতে খুব ছোট হলেও দায়িত্ব অনেকটা বেশি। আমরা নিশ্চিন্ত মনে কোনো কিছু করতেই পারি না, তাই না? আমরা যে এই যে দেখো আমি বসে চা খাচ্ছি, কিন্তু আমার মনের মধ্যে একটা ভাবনা রয়েছে যে আমাকে এরপর ওটা করতে হবে, ওর পর ওটা করতে হবে, তাই না? এটা কিন্তু সব গৃহবধূদের মধ্যেই আছে। আর দেখো এখানে কথা বলতে বলতে আমি চলে এসেছি। কালকে সকালের কিছু বাজার ছিল, ধুয়ে পরিষ্কার করে রাখা ছিল। কালকে মা বাপি এলে যা হয়, আমি ভরতে ভুলে গেছি। তো আমি সব কিছু নিয়ে লঙ্কা টঙ্কা, তারপরে ফল, কিছু ফল সেগুলো নিয়ে আমি ফ্রিজে ভরবো, তাই জন্য বসেছিলাম। তারপর ঝাঁট দিয়ে পরিষ্কার করে, তখন ঝাঁট দিচ্ছি না, তখন আমার ছেলেরা স্কুল থেকে চলে এসেছিলো। তারপরে দেখো স্কুলে ভাত দিয়েছে, আমি ওকে ডিম ভেজে আর ওই ওর দিদার চাটনি দিয়েছিল না, সেই চাটনিটা দিয়ে আমি ভাত খাইয়ে দিচ্ছি। সকালে দুধ খেয়ে গেছে, তো যথারীতি খিদে পেয়ে গেছে, তো আমি সকালবেলায় ভাতটা খাইয়ে দিচ্ছি। আর দেখো ভাত খেতে খেতে কত রকমের বায়না হচ্ছে, দেখো তোমাদেরকে হাইও করে দিচ্ছে। আর তারপরে এরপর রান্না বান্না অনেক কিছুই রয়েছে। বিকালবেলা রেডি হয়ে গেছি একটুখানি, এই যে বাবু, আমি আর সে হচ্ছে বাইরে রেডি হয়ে চলে গেছে। কি কিনতে যাচ্ছি বলো? আমাদের দুধ ওদের দুধ শেষ হয়ে গেছে, আর ও চিপস কিনবে, তাই জন্য যাচ্ছি। আর এর মুখটা দেখো, এর মুখটা সবাই দেখো। ওকে বলেছি যে মা মামার বাড়ি চলে যাচ্ছে, ওই জন্য ও অত কেঁদেছে। ও অন্যায় করছিল না, সেই জন্য আমি বলেছি মা মামার বাড়ি চলে যাচ্ছে, ওই জন্য ও অত কেঁদেছে। আমারটা হাম দিও। আহ চলো তাহলে তোমরাও দেখতে থাকো।
আমি আর আমার দুই রাজা দেখো টোটোতে উঠে পড়েছি। আর প্রায় সন্ধে সন্ধেই হয়ে আসছিল। দেখো আমরা টোটো করে যাব, বেশিক্ষণের রাস্তা নয়, খুব অল্প সময়ের জন্য, কিন্তু হেঁটে যাওয়ার মতো নয় দুজনকে নিয়ে। দেখো আমি এই দোকানটাতেই আসবো, আর যেগুলো আমরা সব এক ছাদের নিচে পেয়ে যাব।
বাড়ি চলে এসেছি, বাড়ি চলে এসে ফ্রেশ হয়ে গেছি। আর বেশি কিছু বাইরে শ্যুট করতে পারিনি, কারণ দুজনে ছিল না। আর দেখো কী কী কিনে এনেছি। এটা হচ্ছে বাবুদের খাবার, আর এই যে এটা হচ্ছে গরম মশলার প্যাকেট, আর এটা হচ্ছে আমার, এটা হচ্ছে নেল পালিশ রিমুভার। আর দেখো ঠাকুরের সলতে এতগুলো নিয়েছি, আর এটা হচ্ছে ঠাকুরের তেল। ব্যাস এইটুকুই জিনিস। দেখো দোকান থেকে এসে আমি করেছিলাম চাউমিন, আর সেটাই আমাদের আজকে রাত্রিরের ডিনার। তো আমি ছেলেদেরকেও চাউমিন খাইয়ে দিচ্ছি, আমরাও চাউমিন সবাই খেয়ে নেব। যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করতে প্লিজ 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 ভুলো না। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।